Tiyasha time story নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে অনেক দিন পরে একটা ভালো সিনেমা দেখলাম, যেটা আমি গেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি নরেন্দ্রপুর এসভিএফে দেখতে। তো ওখানে যে গেছিলাম দেখতে, তো সিনেমা দেখার পরে কিন্তু আমি একটু খাওয়া দাওয়া করেছিলাম ওখানে। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন যে দাঁড়িয়ে রয়েছে আমি, এখনও কিন্তু আমার সিনেমা দেখা হয়নি। আমি ওয়েট করছি সিনেমা দেখার জন্য, কারণ আমি অনেকক্ষণ আগে চলে গিয়েছিলাম, তখনও শুরু হয়নি। তো দেখা হয়ে যাওয়ার পরে কিন্তু উপর থেকে নিচের ভিউটা ঠিক এরকম লাগছিল। এটা কিন্তু দোতলা থেকে নিচের ভিউটা এরকম লাগছিল এসভিএফের ভেতর থেকে। আর দেখুন দূরে গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, যেন দেখে মনে হচ্ছে ঘন জঙ্গল, কিন্তু না, যতটা দেখে মনে হচ্ছে অতটাও জঙ্গল নয়, কিন্তু মনে হচ্ছে যেন কত গাছ ওখানে রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু মুভি দেখা হয়ে গেছে। তো তারপরে ঢুকছি কিন্তু এর ভেতরে। সামনে একটা খাবার জায়গা রয়েছে, তো এখানে কিন্তু যাচ্ছি। এখানে কিন্তু আজ বলে নয়, আমি যতবার মুভি দেখতে এসেছি বেশিরভাগ সময় কিন্তু আমি এখানেই খাওয়া দাওয়া করেছি। এর ওপরেও একটা খাবার জায়গা রয়েছে, সেখানে কোনোদিনও গিয়ে খাওয়া হয়নি। যতবার খেয়েছি কিন্তু এখানেই খেয়েছি। তোর ভেতরে কিন্তু জায়গাটা অনেকটা বড়, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই জায়গাটা রয়েছে খাওয়ার জায়গা। তো এখানে খাওয়া দাওয়া করার জন্য, বসা গল্প করার জন্য, সব কিছুর জন্য একদম পারফেক্ট জায়গা। আর খাবার দাবারও কিন্তু এখানে ভীষণই ভালো, কারণ যতবার খেয়েছি আমার তো বেশ ভালো লেগেছে খাবার দাবার। আর এখানে দেখুন অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে চারিদিকটা। তো মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করি, দেখুন। তো যারা যারা ওখানে দেখতে যাবেন মুভি, সবাইকেই বলবো এখানে একবার খাওয়া দাওয়া করে দেখতে। খাবার দাবার কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই কিন্তু যথেষ্ট ভালো, দামগুলোও ঠিকঠাকই রয়েছে। প্রচুর খাবার দাবার রয়েছে, নানান রকম রয়েছে, যার যেটা পছন্দ সেটাই খেতে পারবেন ওখান থেকে। তো আমি তো নিয়েছিলাম একটা মিক্সড ফ্রায়েড রাইস, আর আমি যেহেতু ঝাল খেতে পারি না সেই জন্য আমি নিয়েছিলাম চিকেন রেশমি বাটার মশলা যেটা, ওইটা। তো দুটো খাবারই কিন্তু খুব সুন্দর ছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। পরিমাণেও অনেকটা দেয়, দুজন অনায়াসে খাওয়া দাওয়া করা যায় যা পরিমাণ দেয়। তো এখানে কিন্তু অর্ডার দিয়ে তারপর বসেছিলাম, কারণ দিতে তো সময় লাগছিলো, তো সেই কারণের জন্য একটু বসেছিলাম। আর তারপরে কিন্তু খাবার দাবার চলে আসবে। তো এরপরে হলো খাওয়ার পালা। তো চারিদিকটা দেখুন মোটামুটি ফাঁকা ছিল বেশিরভাগটাই, আর কিছু মানুষজনও ছিল, মানুষ কমই ছিল, কারণ অনেকটা তো জায়গা, তো বেশি মানুষ হলেও এখানে ঠিক বোঝা যায় না যে কতটা ভিড়। তো আমার ভেতরে এটা কিন্তু খুব ভালো লাগে, ভেতরটা কিন্তু বেশ সুন্দর, আমার খুবই ভালো লাগে এখানে। আর এখানে সবথেকে বড় কথা, বসে অনেকক্ষণ গল্প করা যায় এখানে, মানে তাড়া টাড়া দেওয়ার, অন্য রেস্টুরেন্টে গেলে যেরকম মানে উঠে যেতে হয়, আরও সবাই খেতে আসবে বলে, এখানে কিন্তু ওই ব্যাপারটা নেই। আর দূরে দেখুন লাইটের ডিজাইনটা কি সুন্দর, অনেকগুলো বাল্ব একসাথে ওখানে ওটা করেছে। তো এখানে দেখুন চলে এসেছে ফ্রায়েড রাইস আর চিকেনের আইটেমটা। তো জলও নেওয়া হয়েছিল সাথে। তো এটাই খাওয়া দাওয়া করেছি। খাবার দাবার কিন্তু যথেষ্ট ভালো, বারবার এক কথাই বলছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে ফিরছি বাইপাস দিয়ে। আর বাড়িতে ফেরার সময় বাড়ির কাছাকাছি একটা মন্দিরে দেখলাম তখন সন্ধে দিচ্ছে। এই মন্দিরটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা মন্দির, আমার বাড়ির ঠিক পাশে, কিন্তু কোনোদিনও সন্ধেবেলা যাওয়া হয়নি। সেদিনকেই দেখলাম সন্ধেবেলা গেলাম, দেখছি যে সন্ধ্যা আরতি হচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই। তো মন্দিরটা দেখুন এত সুন্দর কারুকার্য করা, আর আমি অনেকবার গেছি কিন্তু সন্ধেবেলা কোনোদিনও যাওয়া হয়নি। সেদিনকে সন্ধেবেলা গিয়ে তো ভীষণ ভালো লাগলো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।